একটা দুঃখের কাহিনী বলি, সবাই শুনেন। আজকে দুপুর 12টার সময় কাজে নামছিলাম, তো নতুন একটা সাইকেল কিনছি টঙ্গী থেকে, সব মিলে ৮,০০০ টাকা খরচ হয়েছে। খরচ হওয়ার পর কয়েকদিন পরে ৩০০ টাকাতে সাইকেলের বিবি লাগাইলাম। তারপরে দেখি যে রিংয়ের ভিতরে যে ফিতা থাকে ওই ফিতা নাই, ওই ফিতা লাগাইলাম, আরও জিনিস ছিল ওইগুলো লাগাইলাম, আরও ৬00-৭০০ টাকা খরচ করলাম। তারপর কালকে একটু হাওয়া দিছি, মোটামুটি হাওয়া দিছি, মানে ভরপুর হাওয়া আর কি, বেশি হাওয়া না। এই মোটামুটি হাওয়া দেওয়াতে সাইকেলের টায়ার মনে করেন যে টেব্বার মতো গোল হয়ে গেছে, গোল হয়েছে। তারপর আজকে ব্লাস্ট হয়ে গেছে। একটা ডেলিভারি দেওয়ার কথা ছিল, ১৫ মিনিট রাস্তা, ওইটা আমি হাইটে হাইটে গিয়ে ডেলিভারি দিছি। এখন টায়ারও শেষ, টিউবও শেষ, দুইটা খরচ হইব আপনার ৭০০ টাকা লাগাইতে, হয়তো বা আর ১00-১০ টাকা, টোটালি ৮00-৯০০ টাকা খরচ হইব। এখন আমার লাভটা কি হইলো বলেন? এই যে ৮,০০০ টাকা নতুন সাইকেল কিনে এখন আবার ১-১.৫ হাজার টাকা খরচ করার পর সাইকেল আমার এই চৌধুর বদরি করতেছে। আসলে কিনছিলাম আমি টঙ্গী থেকে, টঙ্গীর মানুষ যত আল্লাহ ফেরেস্তা আগে আমার জানা ছিল না আর কি, বুঝছেন। ৫ ওয়াক্ত নামাজ পড়ে মাথায় টুপি, হাজি হাজি একটা বাপ, আর এরকম একটা জিনিস আমার ধরাই দিল। ২ নাম্বার ইন্ডিয়ান সাইকেল হিরো, এর মধ্যে বাংলা মাল মিশাইল। আপনার রিং হইতেছে হিরোর, কিন্তু টায়ার টিউব এগুলো বাংলা মাল ধরাই দিছে। তারপর বেল বাংলা, ব্রেক বাংলা, তারপর যে প্যাডেস্টালটা ওইটা বাংলা, আরও বিভিন্ন জিনিস বাংলা ধরাই দিছে। অথচ রেট কিন্তু আমার কাছ থেকে হিরোরই রাখছে। পিছনে যে সিটটা, তারপর যে আমি যেটার মধ্যে বসে আছি ওইটা সব হইছে বাংলা, মানে সব মডিফাইড করে লাইছে। কইরা হাইরে আল্লাহর ফেরেশতারা আমার কাছ থেকে অরিজিনাল রেটটাই রাখছে। এখন বলেন এদেরকে কি আমি বদ দেওয়া দিব না অভিশাপ দিব, না বলবো যে আল্লাহ ওদেরকে গজব দেন, ওদেরকে ধ্বংস করে দেন? কি করা উচিত আপনারাই বলেন। তারপর যেহেতু সাইকেলটা আজকে আমার ব্লাস্ট হয়ে গেছে, আমি কাজ করতে পারি না, তো দোকানে গেলাম, বলতেছে সব কিছু চেঞ্জ করতে হইব। আমি বললাম ভাই আমার কাছে টাকা নাই, মাত্র বের হয়েছি, কোনো মতে একটু রিপেয়ারিং করে দেন। এক দোকানে ৪০ মিনিট দাঁড় করে রাখিয়া পরে বলে যে না ভাই রিপেয়ারিং হইব না। তো এই কথাটা যদি আমার আগেই বলতো আমি ওই দোকান থেকে চলে অন্য দোকানে যাইতাম। তো অন্য দোকানে গেলাম, ৬০-৭০ টাকা দিয়ে মনে করেন কোনো মতে খালি ভিতরে টিউবটা আছে ওইটা রিপেয়ারিং করে দিছে, মানে লিয়ে একটা গ্যাটিস করে দিছে আর কি। আর টায়ার যেমন ছিল এমনই বলছে এক সপ্তাহের মধ্যে চেঞ্জ করতে, তো করলাম। তারপর একটা অর্ডার পড়লো, অর্ডারটা রিসিভ করে কাস্টমার কাছে নিয়ে গেলাম। কাস্টমার ৪০ মিনিট বসায় রাখলো, বসায় রেখে বলে যে অর্ডারটা উনি নেবেন না। তারপর আমার অফিসে কথা বললাম, অফিসে বলে যে অর্ডারটা দিতে হবে, না দিলে আমাদের কিছু করার নাই। তো এখন বলেন মাইনকাছি ভাই পড়লাম কি না। ৪০ মিনিট বসে রইলাম, আরও অফিসের আসা ২০ মিনিট বসলাম, অফিসে কথা বললাম, না কোনো মতেই হবে না। অবশেষে যেখান থেকে অর্ডারটা নিয়ে আসছিলাম সেইখানে গেলাম, ওনারা বলতেছে যে দেখেন আমাদের কিছু করে না, আপনার সফটওয়্যার যে আছে সফটওয়্যারের মাধ্যমে এটা সলভ করতে হইব। তো আরও 10 মিনিট বসলাম, বসে সফটওয়্যারে কথাবার্তা বললাম, অবশেষে অর্ডারটা ক্যান্সেল করে দিল। অর্থাৎ পুরা 1.5 ঘন্টা আমার একটা অর্ডারের পিছিয়ে ব্যয় হইল, বিনিময়ে আমি একটা টাকাও পাইলাম না। তবে কাস্টমারটা মানবিক দিক বিবেচনা কইরা আমার 30টা টাকা দিছে, এতটুকুই লাভ। কিন্তু আজকে যদি আমার সব কিছু স্বাভাবিক থাকতো, ডেলিভারিটা দিতে পারতাম যথাসময়ে, তাহলে 1.5 ঘন্টার মধ্যে আমি 3-4টা ডেলিভারি দিতাম। আমি হচ্ছে র্যাঙ্ক একে একে, মানে টপ রাইডার আমি, বুঝছেন? তো এই 1.5 ঘন্টায় কমসে কম আমি 150-200 টাকা কামাই করতাম। সেই জায়গায় কাস্টমারটা আমার দয়া করে 30টা টাকা দিছে, কই 150-200 আর কই 30 টাকা, চিন্তা করছেন? তারপরে এত কষ্ট করে আসলাম, অবশেষে বাসায় যাইতেছি, আর মন চাইতেছে না কাজ করতে। আজকের মতো এই পর্যন্তই শেষ। মন আমার পুরোপুরি ভেঙে গেছে, মন চাইছে হু হু করে কানতে। আসলে মানুষ কখন সুইসাইড নামক জিনিসটার সাথে মোলাকাত করতে চায় চিন্তা করছেন? যখন চরম হতাশা মানুষকে ঘিরা ধরে। আজকে তো আমারই মন চাইতেছিল বাসের তলে পড়ে যাইতে। এই যে আমি সাইকেল চালাইতেছি না, একদম অসতর্কভাবে আমার বাসে লাগাই দিব না, সাইকেলে লাগাই দেবো না, অটো ট্রাকে কিসে লাগাই দেবো, আমি এগুলো পরোয়া করতেছি না। আমি আমার মতো মতো কইরা সাইকেল চালাইতেছি, মইরা গেলে মইরা যাবো, বুঝছেন? মানে হতাশায় আমার একদম ঘিরে ধরছে। এই দেখেন আমার পিছনে বাস যাইতেছে, এরকমই হয় আর কি। আজকে আমারও হয়েছে। আসলে এরকম পরিস্থিতি যখন মানুষকে ঘিরে ধরে তখন মানুষ সুইসাইড করতে চায়। আমার আজকে এরকম অবস্থা হয়ে গেছে। সবাই দোয়া করেন আমার জন্য।